শেরপুরের নালিতাবাড়ীতে তিন দিনের টানা ভারি বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে প্লাবিত হয়েছে প্রায় কয়েকটি গ্রাম। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে অনেক পরিবার। স্টাফ রিপোর্টার রফিকুল ইসলাম জানান, মঙ্গলবার সকালে চেল্লাখালী নদীর বারোমারি বাজার পয়েন্টে আশি সেন্টিমিটার ও ভোগাই নদীর নালিতাবাড়ি পয়েন্টে সাতচল্লিশ সেন্টিমিটার বিপদসীমার ওপর দিয়ে পানি প্রবাহিত হয়। পানি উন্নয়ন বোর্ডের গেজ পাঠক আলমগীর হোসেন ও মুকুল মিয়া এ তথ্য নিশ্চিত করেন। জানা যায়, গত রোববার থেকে নালিতাবাড়ী উপজেলায় ভারি বর্ষণ শুরু হয়। টানা ভারি বর্ষণ ও উজানে ভারতের মেঘালয় রাজ্য থেকে বয়ে আসা খরস্রোতা ভোগাই ও চেল্লাখালী নদীতে প্রবল স্রোতে পাহাড়ি ঢল নামে। এতে ওই এলাকার প্রায় পাঁচ শতাধিক পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। এমনকি সড়ক যোগাযোগ বন্ধ হয়ে যায়। ভুক্তভোগীরা জানান, ঢলের পানিতে নিম্নাঞ্চলের কৃষকের আমন ধানের বীজতলা, সবজি ক্ষেত ও অসংখ্য পুকুরের মাছ ভেসে গেছে। এ বিষয়ে নালিতাবাড়ী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাসুদ রানা বলেন, উপজেলার দুটি নদীতে পাহাড়ি ঢলের পানি নদীর কিনারায় উপচে গিয়ে বসত বাড়িতে পানি প্রবেশ করেছে। বৃষ্টি থামলে দ্রুত পানি নেমে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। এছাড়া ক্ষতিগ্রস্ত পরিবারকে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা করা হবে বলেও জানান তিনি।